মুসলমান একটা কুফরি করলে কাফের হইয়া যায়। মুসলমান একটা কুফরি করলে কাফের হইয়া যায়। এই জন্য কালমায়ে কুফর শিক্ষা করা মুসলমানের জন্য ফরজ, ফরজ, ফরজ। কালেমায়ে কুফর শিক্ষা করা মুসলমানের জন্য ফরজ। ফরজ কেন? কুফরি করলে কাফের হবে। ফরজ কোন কারণে? এই কারণে ফরজ। যদি জানা থাকবে জান দিতে রাজি হবে, কুফরি করতে রাজি হবে না। ভুলে যদি কুফরি করে তবে মাফ হবে না, কাফের হইবে। ভুলে যদি কেউ বিষ খায়, বিষে ক্ষমা করবে? ক্ষমা করবে না। ভুলে যদি কেউ কুফরি করে, কুফরিতে ক্ষমা হবে না, কাফের হবে। এই জন্য কলমায়ে কুফর শিক্ষা করা ফরজ। আসলে আমার ভাইও, কোরআনে কারিম আমার দোষ, আমি কাফের কই, জয় আল্লাহর। আমি কাফের বলার কি অধিকার আমার আছে? আমি আল্লাহ? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ যারে কাফের কইছে, আমি তারে কাফের না কইলে আমি আল্লাহর চাইতে বড় হইয়া।